আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম পাহাড়ের একদম নিচ অংশে। আর পাহাড়ের নিচ অংশে আপনাদের যেটা নিয়ে দুই একটা প্রতিবেদন হয়েছিল যে পাহাড়ে সবথেকে বেশি কষ্ট হচ্ছে পানির কষ্ট, তো সেটা নিয়ে আজকের এই প্রতিবেদনটি। দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের একদম নিচ অংশে রয়েছি। আশেপাশে কিন্তু প্রচুর পাহাড়, যেদিকে চোখ যায় শুধু পাহাড় পাহাড়, চারিদিকে শুধু পাহাড়। সেই পাহাড়ের নিচ অংশে এই পানির প্রবাহটি বয়ে আসছে। এখানে কিন্তু পাহাড়ের উপর থেকে ফোঁটা ফোঁটা করে এখানে এক ফোঁটা এক ফোঁটা করে পানি নিজে নিজে এই জায়গায় পানিটি এখানে বাধা দেওয়ার মাধ্যমে এখানে পানি জায়গাটি জমেছে, আর না হয়তো এটা ঝর্ণার আকার ধারণ করে চলে যেত। তো পাহাড়ের নিচ থেকে পানি নিয়ে অনেক উপরে যেতে হয়। তো পাহাড়ের জনজীবন এটাই খুব কষ্টকর। তো এর আশেপাশে আর অনেক দৃশ্য আছে, আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যেদিকে চোখ যায় শুধু এই পাহাড়ের নিচ অংশে পানির প্রবাহ দেখা যাচ্ছে, শুধু পানি। এখানে ফোঁটা ফোঁটা করে পানি নিচ্ছে, এখানে প্রচুর পরিমাণে পানি জমে আছে। এই পানিগুলোই কলসি ভরে উপরে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গর্ত করা হয়েছে পানি ধরে রাখার জন্য, বিশুদ্ধ পানি ধরার জন্য। এর আশেপাশে প্রচুর লেবু বাগান রয়েছে। লেবু বাগানের পাশাপাশি অপর পাশে এখানে বিভিন্ন ধরনের ফসল ফলাদি রোপণ করা হয়েছে। এখানে গোল আলু চাষ করা হয়েছে, কুমড়া চাষ, মোটামুটি এখানে ভালো মানের কিছু চাষবাস করা হচ্ছে এই জায়গাটিতে, কারণ এটা নিচের জায়গা। তো আসলে এখানে নিচে যারা রয়েছে তাদের শাকসবজি কেনার জন্য আর বাজারে যেতে হয় না, কারণ এখানে যেমনটা গোল আলু চাষ করছে, অপর পাশে কুমড়া, তারপরে এখানে আরও অন্যান্য ফসল ফলাদি রোপণ করেছে, এরপরে এদিকে টমেটো আছে। মোটামুটি ভালো মানের এখানে সবজি চাষ করা হচ্ছে। আর এদিকে লেবু বাগান, এদিকে বড়ই গাছ, বড়ই হয়েছে। আমরা এখন একটু বড়ই গাছের নিচে আসলাম। এখানে বড়ই হয়েছে মোটামুটি ভালোই। তো লেবু বাগানও আছে। দর্শক, এখানে অনেক বড়ই দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে একটু বড় টেস্ট করে দেখবো আসলে এগুলো কেমন খেতে, মিষ্টি নাকি কেমন লাগে। দর্শক, এখন আমরা লেবু বাগান দেখতে পাচ্ছি। লেবু বাগান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সিজনে বর্তমানে লেবু পাওয়া খুব মুশকিল, কোথাও লেবু দেখাই মিলে না। তো সেক্ষেত্রে এখানে কিছু কিছু গাছে মোটামুটি লেবু দেখা যাচ্ছে। জাস্ট লেবুর পাশাপাশি আর অনেক ফসল ফলাদি আছে এই জায়গাগুলোতে। সত্যি জায়গাটা অনেক দারুণ, যেটা আমাকে মুগ্ধ করেছে। তো এই পাহাড়টায় যে আমরা এখন যে জায়গাটা আছি, এই জায়গাটা অনেক বড় পাহাড় থেকে আমরা নিচে নেমেছি। এখন ছোট ছোট পাহাড় হতে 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 একদম নিচে এসে আমরা এই জায়গাটা এসে অবস্থান করলাম। সেখানে এখানে একটি বাড়ি দেখা যাচ্ছে ছোট করে, আর এখানে একটি টিউবওয়েল দেখা যাচ্ছে, আর এখানে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে। এখানে ক্ষীরই দেখা যাচ্ছে, অন্যান্য ফসল ফলাদির পাশাপাশি এখানে ক্ষীরই দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খেতে ক্ষীরই। এটা হচ্ছে টিউবওয়েল।
কুমার গাছ, ফল দেখা যাচ্ছে এখানে। এই পাহাড়ের নিচে আমরা যে জায়গাটিতে আছি এখানে একটি ঘর রয়েছে। ঘরের পাশে এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে। তার ভিতরে এখন দেখতে পাচ্ছেন লাউ গাছ, লাউ ধরেছে, স্বাদের লাউ বানাইছে আমার বৈরাগী, সেই বৈরাগী দেখলাম। দর্শক, আমরা এখন সেই লাউ বাগানের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এখানে জোড়ায় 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 জয়েন্টে লাউ, পয়েন্টে পয়েন্টে লাউ, আঘাত পাওয়া লাউ, চোট পাওয়া লাউ, শুধু লাউ আর লাউ। তো মাশাআল্লাহ, এখানে আসলে পাহাড়ি অঞ্চল তো সেক্ষেত্রে এখানে আসলে অনেক পরিশ্রম করতে হয় এই ফলগুলো পাওয়ার জন্য। এখানে অনেক সেবা যত্ন করতে হয় গাছগুলোকে, তারপরে আসলে এই ফলগুলো তারা পায়। আর এদিকে আমরা একটা ক্ষেত দেখতে পাচ্ছি, এই ক্ষেতে রয়েছে বিশেষ করে কুমার ক্ষেত। তো আমরা একটু কুমার ক্ষেতে প্রবেশ করবো, দেখবো এখানে আসলে কি কি ফসল এখানে রোপণ করা হয়েছে। দর্শক, আমরা এখন সেই কুমার বাগান ঢুকলাম। এখানে মোটামুটি ভালোই কুমার দেখা যাচ্ছে। আর এখানে মুগ ডাইল, মুগ ডাইলও আছে দেখতে পাচ্ছেন। এগুলো একদম গ্রামের গ্রাম অঞ্চলে যেরকমের চাষ করে সেরকমেরই এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন। মোটামুটি ফল ধরেছে এখানে। এখানে কুমড়া, আশেপাশে এখানে আরো ছোট ছোট ঘর রয়েছে যদিও উপরে পাহাড়ের, যা দেখা যাচ্ছে। তো এক কথায় জায়গাটা সত্যি দারুণ। আপনারা সময় সুযোগ হইলে বা কোথাও ভ্রমণে গেলে ধরনের জায়গায় আসবেন, ঘুরে দেখবেন।